আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Bismillah ফার্নি Bismillah furniture my YouTube চ্যানেলের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, এটি হচ্ছে অটো সোয়ামিলের মোবাইল নাম্বার। আপনারা চাইলে যোগাযোগ করে যে কোনো ধরনের মোটা কাঠ আপনারা ফাটতে পারবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এটি একটি অটো সোয়ামিল। এই অটো সোয়ামিলে আপনারা বারো থেকে চোদ্দো ফিটের বেডের কাঠ আপনারা ফাটতে পারবেন। এই অটো সোয়ামিলটি আপনারা দেখেন কি সুন্দরভাবে একই মাপে স্কোয়ার করে কাঠ ফেড়ে দিচ্ছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আপনাদের এই বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনারা সকলেই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল অয়েল কয়েনটি বাজিয়ে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদেরকে কেমন লেগেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখেন অটো সমিলে কিভাবে কাঠটি ফাড়ানো হয়। আমাদের এই কাঠগুলো অনেক মোটা এবং অনেক বেড়ের। সুমন ভাই ড্রাইভার, এই যে দেখেন সে মিল চলাকালীন সে দেখছে যে ঠিক আছে কি না। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটি দেখতে থাকেন, কেউ টেনে দেখবেন না। আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের। আমরা প্রতিনিয়ত আমাদের ফেসবুক এবং ইউটিউবে আমরা নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন তক্তাটি ফাড়ানো হয়ে গেল, কত সুন্দরভাবে একই মাপ স্কোয়ারভাবে তৈরি করা হয়েছে। এটি হচ্ছে মামুন ভাই প্রোপাইটার মোবাইল নাম্বার। এই যে দেখেন এখানে সব সুইচ দেওয়া আছে, কোনটা পিছনে নেবে কোনটা সামনে যাবে। সুইচ টিপে দিলে অটো আপনামনি সে কাঠ মোটরের দ্বারাই সামনে পিছনে নেওয়া যাবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে নাটটা হয়তো ঢিল হয়ে গেছে, তাই টাইট দিচ্ছে সুমন ভাই। এই যে দেখেন সে ওপরে নিচে এটাতে করে, এই যে স্টার্ট হয়ে গেল। এখন কাঠ আপনা আপনি মোটরের দ্বারাই, এই যে আপনাদেরকে দেখাই, এই যে মোটরের দ্বারাই সে কাঠটিকে হালকা হালকা করে টেনে নিয়ে চলে আসছে। এই যে।